আছে, তৃতীয় বছরটাও মনে আছে। এই বছর সম্ভবত পঞ্চম বছর আপনাদের এখানে আলোচনা করেছি। কোন বছর কোন বিষয়ের উপরে আলোচনা করেছি আমার কম বেশি স্মরণ আছে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি সামাজিক কিছু বিষয়কে আপনাদের সামনে ধরে তুলতে চাই। সমাজের কিছু বিষয়, সেটা বর্তমান সমাজের বিষয়টা কোন অবস্থানে আছে এবং সেইটার সমাধান কিভাবে হবে, যদি ভালো থাকে আরো ভালো কিভাবে করা যায়, আর যদি সমাজের অবস্থান খারাপ থাকে তাহলে খারাপটার থেকে উন্নতি করে ভালো কিভাবে করা যায়, এই বিষয়টাকে সামনে রেখে আমার আলোকপাত যদি আমি করি তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে এখন থেকে আরো প্রায় দেড় হাজার বছর আগের দিকে। কত দিক আগে? কতদিন আগে? আমাদেরকে একটু ফিরে যেতে হবে দেড় হাজার বছর আগে সমাজ ব্যবস্থা কেমন ছিল আর সেটার পরিবর্তন কিভাবে হয়েছে। সম্মানিত সুধীবৃন্দ, ভালো করে একটু খেয়াল করবেন। আজ থেকে দেড় হাজার বছর আগে পৃথিবীর এই ভূখণ্ডের মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও জন্মগ্রহণ করেন নাই। খুব ভালো করে বুঝবেন, নবীজি তখনও জন্মগ্রহণ করেন নি। ঠিক তখন পৃথিবীর অবস্থানটা এমন ছিল, পৃথিবীর অবস্থানটা এমন ছিল, আজকে অনেকগুলি মানুষ আপনারা মাহফিলে এসে সমবেত হয়েছেন, এটা কল্পনা করা বড় দুষ্কর ছিল। দশজন মানুষ একসাথে বসে, দশজন মানুষ সামাজিকভাবে ঐক্যবদ্ধ থাকা, দশজন মানুষ সামাজিকভাবে একত্র হয়ে চলা বড় দুষ্কর ছিল। একজন আরেকজনকে দেখতে পারতো না, একজন আরেকজনকে সহ্য করতে পারতো না, একজন আরেকজনের সাথে ন্যূনতম সামান্যতম সম্পর্কটাও ছিল না। এক কথায় বলতে হলে দা কুড়ালের যেরকম সম্পর্ক, মাছ আর বটির যেরকম সম্পর্ক, আজ থেকে পনেরোশত বছর আগে মানুষদের মাঝে মানুষের সম্পর্কটা এমন বিচ্ছিন্ন ছিল। আজকে আমি খেয়াল করেছি অনেকগুলি মায়েরা আমাদের এখানে আসছেন, তারা পর্দার ভিতরে ঢুকে গেছেন। আজ থেকে দেড় হাজার বছর আগে, আজ থেকে দেড় হাজার বছর আগে আজকে মায়েরা দলবদ্ধ হয়ে শত শত মা এখানে আসছেন। দেড় হাজার বছর আগে কোন মা তার ঘর থেকে বের হয়ে বাবার বাড়িতে বেড়াইতে যাবেন এই দুঃসাধ্য সাহস কারো ছিল না। বকাটেদের যারা নির্যাতিত হতো, ইফটিজিং এর দ্বারা আবদ্ধ হতো, বকাটেদের দ্বারা নিষ্পেষিত হয়ে যেত। সম্মানিত সুধীবৃন্দ, আপন বাবা মেয়েকে ডাকছে, মা এদিকে আসো, তোমাকে নিয়ে তোমার নানির বাড়িতে বেড়াতে যাব। আপন বাবা মেয়েকে নানির বাড়ির কথা বলে বেড়াতে নিয়ে গিয়ে মরুভূমির মধ্যে গর্ত করে সেই গর্তে জীবিত মেয়েটাকে পুঁতে রেখেছে। আজ থেকে দেড় হাজার বছর আগের ঘটনা।
সমাজটা কত নির্মম আর জঘন্য হলে বাবা তার সন্তানকে, জীবিত সন্তানকে মাটি দিতে পারে। প্রিয় উপস্থিতি, এক কথায় যদি বলি, এদিক খেয়াল করবেন সবাই, আমাদের নেতা মহোদয়কে আপনারা দেখবেন বারবার, উনি আপনাদের মাঝে থাকবেন ইনশাল্লাহ। আমরাও দোয়া করি, আরো আমরা দোয়া করি যাতে দীর্ঘদিন উনি আমাদের মাঝে থাকতে পারেন, কি বলেন? আর আমি চলে যাবো একটু পরে, আমার দিকে খেয়াল করতে হবে। এক কথায় যদি বলি, পৃথিবীর অবস্থাটা এমন ছিল যে মানুষ শান্তিতে বসবাস করবে এই উপায় ছিল না। তারা তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করত। কতগুলা সংখ্যাটা বলেন কত? তেত্রিশ কোটি দেবদেবীর পূজা করেছে ওই যুগের মানুষগুলা। উপাসনা করতে হয় কার? জোরে বলেন কার? আল্লাহকে ছাড়া অন্য কারো উপাসনা করলে সেই মানুষটা কি মুসলমান থাকে? সেই মানুষটার মধ্যে ঈমান থাকে? যদি ঈমান না থাকে তাহলে ওই মানুষটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? বলতে গেলে ওই যুগের শতভাগ মানুষ জাহান্নামের পথ বেছে নিয়েছিল, জাহান্নামের দিকে দৌড়িয়ে যাচ্ছিল, জাহান্নামকে তাদের সমস্ত রকমের কার্যক্রম জাহান্নামমুখী আরম্ভ করেছিল। কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দা জাহান্নামে চলে যাবে এটা আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই, সহ্য করতে পারেন নাই। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাদেরকে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে দুটি উপহার দান করেন। কয়টি উপহার? জোরে বলেন কয়টি উপহার? কে দিলেন? কেন দিলেন? পনেরোশত বছর আগের থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষগুলিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নেওয়ার জন্য দিলেন। কেন দিলেন? সবাইকে জান্নাতে নেওয়ার জন্য দিলেন। কথা বলেন বাবা, কেন দিলেন? কি দিলেন? উপহার দিলেন। কে দিলেন? কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, সময় বড় সংক্ষেপ, আমি অল্প সময় বলছি। নাম্বার ওয়ান, আল্লাহর পক্ষ থেকে প্রথম উপহার পৃথিবীর আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রিজার্ভ ফান্ডে রেখে দেওয়া পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি নবীদের নবী, পৃথিবীর ইতিহাসে এর থেকে ভালো মানুষ আর জন্মগ্রহণ করেনি, কিয়ামত পর্যন্ত এর থেকে ভালো মানুষ আর জন্মগ্রহণ করবে না, তিনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুল আম্বিয়া নবিয়ানা সরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য উপহার পাঠালেন। চিল্লাবেন আলহামদুলিল্লাহ। প্রথম নম্বর উপহার আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবী আমাদেরকে দান করলেন। কেন? আমাদেরকে জান্নাতে নিতে। খেয়াল করবেন, মূল বিষয়বস্তু লাইনটা খেয়াল রাখতে হবে। কেন আমাদেরকে জান্নাতে নিতে। নবীজির জন্মের অনেক ঘটনা রয়েছে, বলার সুযোগ নেই। নবীজি আমার শিশু নবী আস্তে আস্তে হেঁটে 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 পা পা বড় হতে লাগলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ছয় সাত বছর বয়স, পাঁচ ছয় সাত বছর বয়স, সাথীদের সাথে মাঠে খেলতে যান। সব সাথীরা মাঠে খেলাতে নেমে যান, সবাই হই হুল্লোড় করে বিভিন্ন রকমের খেলাধুলায় মত্ত হয়। কিন্তু আমার আপনার নবী, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের কান্ডারি, খেলার জন্য মাঠে না নেমে মাঠের এক প্রান্তে, মাঠের এক পাশে এইরকম ভাবে নবীজি বসে যান। খেয়াল করেন এদিকে এদিকে এইভাবে বসে যান, যেন গভীরভাবে কি যেন ভাবছেন। গভীর ভাবনায় নবীজি মত্ত। কি ভাবেন নবীজি আমার, কি ভাবেন নবীজি? ভাবতেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইছেন এরকম খেলাধুলা করে মাঠে খেলাধুলা করে সময় নষ্ট করার জন্য নয়। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষকে কিভাবে জান্নাতে নেওয়া যায় সেই জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন, আমাকে খেলাধুলা করে সময় নষ্ট করার জন্য পাঠায় নাই। শিশু নবী, শিশু নবী বসে বসে ভাবেন। সম্মানিত সুধীবৃন্দ, নবীজির বয়স বড় হতে লাগলো, হতে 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 নবীজির বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হলো, কত? চল্লিশ বছর যখন পূর্ণ হলো, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন দ্বিতীয় পুরস্কার আমাদের জন্য পাঠাচ্ছেন। কখন, কিভাবে? এদিকে বাবা আপনারা অন্য মনস্ক দেখছি আমি, এদিকে আলহামদুলিল্লাহ যারা আসছেন তারা একটু সামনের দিকে জায়গা নিয়ে বসে যাওয়ার চেষ্টা করবেন। সম্মানিত সুধী, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সকল মানুষকে জান্নাতে নেওয়ার জন্য একটু গবেষণা আরম্ভ করলেন। গবেষণার জন্য একটা নিরিবিলি জায়গা বেছে নিলেন। সেই নিরিবিলি জায়গার বিবরণ দেওয়ার সুযোগ নেই। জায়গাটার নাম হলো গারে হেরা। নবীজি হেরা পর্বতের গুহায় বসে গেলেন, গবেষণা করতে লাগলেন পৃথিবীর সব মানুষকে কিভাবে জান্নাতে নেওয়া যায়। গভীরভাবে গবেষণা করতে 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 আল্লাহ পাক রাব্বুল আলামিন নবীজির এই গবেষণায় মুগ্ধ হয়ে খুশি হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দ্বিতীয় পুরস্কার পাঠাইলেন পবিত্র কোরআনুল কারীম। আলহামদুলিল্লাহ বলবেন না? দ্বিতীয় পুরস্কার কার পক্ষ থেকে? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে দ্বিতীয় পুরস্কার আসলো। কেন আসলো? এই মানুষগুলিকে জান্নাতে নেওয়ার জন্য। কেন আসলো? অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য। কেন আসলো? পচা দুর্গন্ধময় সমাজকে সুন্দর করার জন্য। কেন আসলো? মদাসক্ত নেশাগ্রস্ত যুবকদের চরিত্রকে সুন্দর করার জন্য। কেন আসলো? আমার মা বোনদের ইজ্জত সম্মানকে রক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিলেন। বলেন কথা ঠিক না ঠিক? সম্মানিত সুধীবৃন্দ, প্রিয় উপস্থিতি, নবীজি আমার সেই কোরআন নিয়ে হেরা গুহা থেকে বের হয়ে আসলেন। কোরআন পড়া আরম্ভ করলেন, পড়ানো আরম্ভ করলেন, বোঝানো আরম্ভ করলেন। পর্যায়ক্রমে পর্যায়ক্রমে সেই ওই যুগের যেই দুষ্কৃত যুবকরা ছিল, আস্তে আস্তে কোরআনের ছায়াতলে এসে নবীর সান্নিধ্যে এসে যুবকগুলি ভালো হতে লাগলো। যেই মারামারি কাটাকাটি ছিল সেই কাটাকাটি আস্তে আস্তে বন্ধ হলে হতে লাগলো। যেরকমভাবে অন্যের সম্পদ, এতিমের সম্পদ গ্রাস করে জুলুম জবরদস্তি করে আরেকজন দখল করছে, সেগুলো আস্তে আস্তে সুন্দর ও সুষ্ঠু হতে লাগলো। আস্তে আস্তে কোরআনের বদলতে, নবীর মেহনতে, কোরআনের কারণে পুরো পৃথিবীটা একটা শান্তিময় পরিবেশ বিরাজ করতে লাগলেন। প্রিয় উপস্থিতি, সেই ধারাবাহিকতায় কোরআন পৃথিবীর মানুষগুলিকে শান্ত আর মুক্ত করার জন্য আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে এই যুগে এখন এই মুহূর্তে আমরা এসে দেখি, এ বাবা এদিক খেয়াল করেন, এদিকে এসে দেখি যেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন আমাকে শান্তি আর মুক্তি দেওয়ার জন্য, নাজাত দেওয়ার জন্য, আল্লাহর জমিন থেকে আল্লাহর সেই কোরআনকে উঠিয়ে দেওয়ার জন্য একদল চক্রান্তকারী উঠে পড়ে লেগেছে। আপনাদের এই নারায়ণগঞ্জের মাটিতে, আপনাদের এই নারায়ণগঞ্জের মাটির থেকে চক্রান্তের একটা কালো থাবা শুরু হয়েছিল। সেই কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরামকে, ওলামায়ে কেরামকে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করার জন্য একদম যুগের সর্বশ্রেষ্ঠ অপবাদ দিয়ে ওলামায়ে কেরাম, লক্ষ্য একটাই, ওলামায়ে কেরাম সেই কোরআনের কথা বলে কোরআন মতে জাতিকে পরিচালিত করতে চায়। যদি কোরআন মতে কথা বলে কোরআন মতে জাতিকে পরিচালিত করতে চায়, তাহলে তাহলে ঘুষখোরদের ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? লক্ষ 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 কোটি কোটি টাকা বিদেশের মাটিতে পাচার করা বন্ধ হয়ে যাবে। যদি ওলামায়ে কেরাম তাদের কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে তাসলিমা নাসরিনদের মতো উলঙ্গ বেহায়া নারীদের স্থান এই বাংলার মাটিতে হবে না। সুতরাং নাস্তিকগুলি কোরআনওয়ালাদের পিছনে উঠে পড়ে লেগেছিল। সম্মানিত সুধী, যুবকদের হাতে হাতে মদের বোতল, তাদের পকেটে নেশার ট্যাবলেট, নেশা বক্ষণ করে বাবা মায়ের উপরে জুলুম নির্যাতন অত্যাচার আরম্ভ করেছে। একদল একদল মানুষ তাদেরকে লালন পালন করেছে, একদল একদল মানুষ তাদেরকে লালন পালন করেছে। আমি আয়াত আমি আয়াত পড়েছি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সম্মানিত সুধী, আল্লাহ আল্লাহ আয়াতে বলেন, নিজে বাঁচো, অপরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ আল্লাহ কোরআন দিয়েছেন মানুষের শান্তি আর মুক্তির জন্য। নেতা এখানে উপস্থিত আছেন। আমি আমি নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে নেতাকে পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি, আল্লাহর আল্লাহর কোরআন দিয়েছেন পৃথিবীর মানুষকে শান্তি আর মুক্তি দেওয়ার জন্য। সেই কোরআন মতো যদি এই নারায়ণগঞ্জ চালাইতে পারেন, তাহলে চালাবেন, আর না হয় নেতাগিরি করার প্রয়োজন নেই।
আপনাদের কাছে জোরালো দাবি, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে আছি। দাবি একটাই, ইসলাম মতো সমাজ চালাইতে হবে। আমরা দেখেছি, আমরা অতীত ভবিষ্যৎ এই সামান্য কয়েকদিন আগেও দেখেছি, এখনো সেই সিলেবাস বিরাজমান। আল্লাহর নবীর আদর্শ সম্মিলিত ঘটনাগুলি, নবীর জীবনী, সাহাবায়ে কেরামের জীবনীগুলি, কোরআনের আলোচনাগুলি সিলেবাস থেকে উঠিয়ে নেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যদি পারত ইসলামকে তো তারা উঠাইছে, যদি পারত রস্বইকেও তারা বাংলা ভাষার থেকে সরায় ফেলতো। কেন জানেন? ইসলাম লিখতে রস্বই লাগে। ইসলামের সাথে এত দুশ্মনী, পারলে তারা রস্বইকে দুনিয়ার থেকে উঠে ফেলাইতো। কিন্তু বাংলা ভাষা পঞ্চাশটা উনপঞ্চাশটা বানানোর ক্ষমতা নাই। সম্মানিত সুধীবৃন্দ, যুগে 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 অনেকেই কোরআনকে বাদ রেখে, ইসলামকে বাদ রেখে, উলামায়ে কেরামকে ডিলেট লিস্টে ফেলে তারা সাম্রাজ্যবাদী কায়েম করতে চেয়েছে। অনেক শক্তি অর্জন করেছে, অনেক অনেক অনেক। এদের থেকে অনেক বড় ছিল নমরুদ, ফেরাউন, হামামেরা। নমরুদ বাড়তে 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 কয়, আল্লাহ তোমার সাথে যুদ্ধ করো।
কার সাথে?
কার সাথে?
কার সাথে?
কার সাথে? আল্লাহর সাথে যুদ্ধ করো। তীর বানাইছে, মারছে তীর। আল্লাহ একটু মস্কারি করে তীরের আগায় লাগাই দিছে একটু রক্ত, লাগাই দিয়ে তীর ফেরত পাঠাইছে। নমরুদ পাইয়া কয়, বাহ, কাম হয়ে গেছে। আল্লাহ কি হয়ে গেছে?
আল্লাহ
আল্লাহ আল্লাহ মরে গেছে। তীর যখন লাগছে আল্লাহ কত।
সম্মানিত
সম্মানিত সুধী, আল্লাহ দেখতে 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 সর্বশেষ কদিন আর দেখা যায় না, আর বরদাস্ত করা যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই নমরুদ একটু সাইজ করা লাগবে। কেরা কেরা আছো? পুরো জাতি, পৃথিবীর সব মাখলুক লাব্বাইক, আল্লাহ খালি হুকুম দেয়। কোন এত বড় বড় গুলো দেওয়া হবে না। আমি আল্লাহ বড়, আর তোমরাও বড় বড় গুলো যদি আসো তাহলে হবে না। ছোট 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 চাই, ছোট চাই। আস্তে আস্তে সর্বশেষ আসছে মশার দল। কে? মশার দল। অনেক অনেক মশা আসছে, অনেককেই ধরছে। সর্বশেষ ল্যাংড়া মশা এসে কয়, আল্লাহ আমার একটা কাজ দাও। তোরে কোন কাজ দিব? দেরি করলি কে? আল্লাহ বানাইছো ল্যাংড়া, আসতে তো দেরি একটু হবেই, ল্যাংড়া বানাইছো তাহলে আমার আসতে দেরি হবে। যারা সবল ছিল তারা আগে আসছে।
আমার একটা
আমার একটা কাজ দাও। কাজ নাই, তাহলে ডাকছো কে? কাজ দেওয়া লাগবে। সর্বশেষ আল্লাহ দেখাইছে, তাহলে লিডার নমরুদের তুই ধরে। তো সাইড দিয়ে ঘুরতেছে, কি করা যায় কি করা যায়। তো নাকের কাছে আসছে, মশার তো একটু অভ্যাস, নাকের কাছে কানের কাছে একটু বেশি আসে। তো ফাঁক পেয়ে সুযোগ পেয়ে আস্তে করে ভিতরে ঢুকে গেছে। নমরুদরে কিভাবে সাইজ করছে এটা আপনারা জানেন, জানেন কি জানেন?
জানেন কি
ভিতরে ঢুইকে কামড়ায়, ভুনভুন ভুনভুন করে, বাইরে মজা লাগে। আরে কি দিয়ে বাইরে? তখনকার যুগে কাঠের খরম ছিল, কাঠের খরম দিয়ে বাড়ি। বাইরেতে বাইরেতে এক সময় খুব জোরে বাড়ি দিয়ে ফেলাইছে, মাথা ফাইটা গেছে। এবার মশা বলতেছে আমার ডিউটি শেষ, আসসালামু আলাইকুম, আমি চলে যাই। জি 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 আমি বলতে চাই তাদেরকে, এদেরকে, আমি সবারই বলছি, যারা গেছে তাদেরকে, যারা আসতে চাচ্ছেন তাদেরকে, আল্লাহর কোরআন বাদ দিয়ে চলার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে অনেক বড় বড়দেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মশা দিয়ে সাইজ করেছে। আমরা নিকট ভবিষ্যতে দেখেছি দেখেছি আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট শিশু বাচ্চাদেরকে দিয়ে সাইজ করেছে। আপনারা এখন যারা আছেন, যারা আসতে চাচ্ছেন, বর্তমান যারা আঠারো জন আছেন, এরাও যদি ইসলামের বিপক্ষে চলার চেষ্টা করেন, কোরআনের বিপক্ষে চলার চেষ্টা করেন, ওলামায়ে কেরামকে ডিলেট করে দিয়ে চলার চেষ্টা করেন, তাহলে মনে রাখবেন নমরুদের পরিণতি আপনাদের জন্য অপেক্ষা করতেছে। ওলামায়ে কেরামকে ডিলেট করার কোনো সুযোগ নাই। বর্তমান বর্তমান যে আঠারো জন আছেন, আমি তাদেরকেও বলছি, ভবিষ্যৎ নির্বাচনের মাধ্যমে যারা আসবেন তাদেরকেও বলছি, অতীতের মতো ভুল কখনো করবেন না। কি বলেন আপনারা? কি বলেন আপনারা? অতীতের মতো ভুল করবেন না। ভুল করলে ভুলের খেসারত যেভাবে হওয়ার সেভাবে বাঙালি জাতি দিতে জানে। শিক্ষা নেওয়া দরকার, শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত সুধীবৃন্দ, বলতেছিলাম আল্লাহ কোরআন দিলেন এই পৃথিবীকে শান্ত করার জন্য, আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। কথার শেষ প্রান্তে চলে আসছি। আমি আপনাদেরকে একটু পরীক্ষা যদি নেই, আপনারা আপনারা প্রশ্ন করবেন, হুজুর আল্লাহর কোরআন তো এখনো আছে, তাহলে সমাজে এই দুরবস্থা কেন? আল্লাহর কোরআন আছে না নাই? আছে না নাই? কোন জের জবর নোক্তার কোনো পরিবর্তন হয়েছে? কিচ্ছু পরিবর্তন হয় নাই। তাহলে সমাজের এই দুরবস্থা কেন? প্রশ্নের জবাব একটাই, আমি যদি এখন ইন্টারভিউ নেওয়া আরম্ভ করি, এখানে যারা ওলামায়ে কেরাম আছেন তারা ছাড়া আর শতকরা নব্বই জন মানুষ কোরআনের রিডিং পড়তেও পারেন না। জি একটু ভাবেন, এবার আপনাদেরকে একটু হালকা ভাবনার জগতে নিয়ে যাই। আল্লাহ আমাদেরকে একটা চিঠি দিলেন, আল্লাহ আমাকে একটা উপহার দিলেন, মালিক দিলেন, প্রভু দিলেন, আল্লাহ দিলেন একটা চিঠি আমাকে সৎপথে চলার জন্য, ভালোবেসে আল্লাহ দিলেন আমাকে জান্নাতে নেওয়ার জন্য, অসৎ পথ থেকে ফেরানোর জন্য। আফসোস আফসোস, বন্ধু চিঠি দিছে, একবার না অনেকবার পড়েছি। আফসোস, বিদেশ থেকে বাবা চিঠি দিয়েছে, সন্তান চিঠি দিয়েছে, আমি নিজে পড়তে পারি না, অন্য বাড়িতে নিয়ে গেছি, আব্দুল্লাহ চিঠিটা পড়ে দাও, ছেলে কি লিখেছে, আব্দুল্লাহ ভালো করে পড়তে পারে না, আরেক বাড়িতে নিয়ে গেছি, আরেক বাড়িতে নিয়ে গেছি, বন্ধু মেসেজ করেছে, একবার না দশবার পড়েছি। আফসোস কপাল পোড়া জাতির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি মুক্তির জন্য যেই মেসেজ পাঠাইলেন, যে কোরআন পাঠাইলেন, যে উপহার দিলেন, যে চিঠি দিলেন, সেই চিঠিটা একবারও পড়ে দেখলাম না, এর ভিতরে কি আছে, আল্লাহ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে, একবারও পড়ে দেখার সুযোগ বা প্রয়োজন মনে করলাম না। তাহলে এই জাতির উপরে দুরবস্থা আসবে কি আসবে না বলেন?
জি, আল্লাহ তো দয়া করে মায়া করে অনেক ভালো রাখছেন, অনেক অনেক ভালো রাখছেন। কাদের কারণে ভালো রাখছেন জানেন? কাদের কারণে? এই ছোট্ট বন্ধুদের লেখাগুলি শেষ হয়ে গেলে আমার আলোচনা শেষ করছি। কাদের কারণে ভালো রাখছেন? প্রিয় উপস্থিতি, ওই ওই দিক থেকে ওই দিক থেকে এক মানুষ গাড়িতে উঠছে, মনে করেন এই দিকে যাবে, আপনিও এখান থেকে গাড়িতে উঠলেন, পাশে একটা ছিট খালি আছে, আপনি পাশের ছিটে বসলেন। বসার পরে পাশের বন্ধুকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার নাম কি? যিনি আগের থেকে গাড়ির ছিটে বসা ওই ইয়ের থেকে উঠছে, তাকে বললেন, ভাই আপনার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। তো পাশের বন্ধু মুস্কি হাসি দিয়ে হাতটা বাড়ায় দিছে, ভাই একটু হ্যান্ডশেক করি। কেন? আমার নাম আব্দুল্লাহ। আমার নাম কি? আমার নাম কি? কি হয়েছে? ওরা নামের নামে বন্ধু হয়ে গেছে, নামের নামে মিতা হইছে, বন্ধু হইছে। তারা গন্তব্যস্থানে চলে গেল, এক একজন এক এক দিকে চলে গেল। যাওয়ার সময় একজনের নাম্বারটা আরেকজন বিনিময় করলেন, দিয়ে গেলেন, নিয়ে গেলেন। পাঁচ বছর পরে দেখা গেল এক বন্ধু পানি উন্নয়ন বোর্ডে চাকরি করে, আরেক বোর্ড গণপূর্ত ভবনে কাজ চাকরি করে। তো পানি উন্নয়ন বোর্ডে যিনি চাকরি করেন তিনি ঢাকা শহরে একটা বিল্ডিং করবেন, তো পূর্ত ভবনে আবেদন করছেন, ডিজাইন অনুযায়ী করা লাগবে না? ছয় মাস নয় মাস বছর হয়ে গেল, গণপূর্ত ভবন থেকে বিল্ডিং এর ডিজাইন পাস হয় না। তখন পানি উন্নয়ন বোর্ডের বন্ধু ওই বন্ধুকে ফোন দিছে, দোস্ত তোমার অফিসে একটা আবেদন পাঠাইছি, ছয় মাস হয়ে গেল, এখন পর্যন্ত সেই আবেদনটা পাস হলো না। কারণ বাংলাদেশের নীতি নিয়ম টেবিলের নিচ দিয়ে আরেকটা আবেদন যাইতে হয়। জি জি আরেকটা যতক্ষণ পর্যন্ত আরেকটা বান্ডিল যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত স্বাক্ষর হয় না। দোস্ত তোর অফিসে একটা আবেদন পাঠাইছি, সেটা এখনো স্বাক্ষর হয়ে আসলো না। তখন পূর্ত ভবনের দোস্ত বলে, দোস্ত আগে বলবি না, আমি এখানে আছি, আগে বলবি না, আমি কালকের মধ্যে ব্যবস্থা করছি, স্বাক্ষর করে পাঠাই দিচ্ছি। হয় এরকম? হয় হয়। সম্মানিত সুধীবৃন্দ, এখানে হেফজখানা মাদ্রাসা আছে, এরা আল্লাহর কোরআন পড়ে, আল্লাহর কোরআন পড়ে, আল্লাহ পাকের কোরআন যারা পড়ে, আল্লাহর কোরআন যারা মুখস্থ করে, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে একটা উপাধি দেওয়া হয়, নাম হলো হাফেজ। নাম হাফেজ। যারা কোরআন মুখস্থ করেছে তারা হাফেজ, আল্লাহ পাকের একটা নাম হাফেজ। আল্লাহর নাম হাফেজ, কোরআন শরীফ মুখস্থ করছে তার নামও। এবার দুইজনে কি হইছে? কি হইছে? কি হইছে? দুইজনে বন্ধু হইছে, দুইজনে বন্ধু। তো দুনিয়ার সব মানুষগুলি বিপদে পড়ছে, বন্যা হইতেছে, অনাবৃষ্টি হইতেছে, খরা হচ্ছে, অতি গরম হচ্ছে, পৃথিবীর অবস্থা অন্যরকম। তখন এই বন্ধুগুলা, ছোট্ট ছোট বন্ধুগুলি শেষ রাত্রে এখানে জাগ্রত হয়ে ওই আসমানের মালিক ওই বন্ধু হাফেজের কাছে টেলিফোন করে কোরআনের মধ্য দিয়ে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বন্ধু সমস্ত প্রশংসা তোমার জন্য। একটু জমিনের আসমানের বন্ধু বলে, আর একটু আগে ডাক দিবা না, বন্যা হওয়ার আগেই তো শেষ করতাম।
সম্মানিত সুধীবৃন্দ, যতটুকু বেঁচে আছেন আপনাদের জন্য বেঁচে নেই, বেঁচে আছেন ওদের কারণে, এই বন্ধুর কারণে বেঁচে আছেন। বন্ধু শেষ রাত্রে উঠে কোরআনের ভাষায় আল্লাহর সাথে কথা বলে, ওদের জন্য বেঁচে আছেন। আমি ব্যর্থহীন ভাষায় বলবো, আজকে যারা মাদ্রাসা ছাত্রদেরকে ক্রিটিসাইজ করে কথা বলো, তোমরাও বেঁচে আছো কোরআনের ছাত্রদের কারণে। আর যাতে না হয়, আর যাতে না হয় সামনে যারা আসবেন এরাও সতর্ক থাকবেন, এমনটা যাতে না হয়। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, কি বলেন? আজকে মাহফিলের পক্ষ থেকে অনুরোধ করছি, এমনটা যাতে না হয়। যদি হয় আপনাদের কপাল আপনাদেরই নষ্ট করে। সর্বশেষ কথা, আল্লাহ কোরআন দিলেন আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য। সেই কোরআন আমিও পড়তে পারি নাই, অন্তত আমার ছেলেকে পড়াবো না? কথা বলেন, কথা বলেন, আমার ছেলেকে পড়াবো না? আমার নাতিকে পড়াবো না? এক একজন মুসলমানের সন্তান যাতে কোরআন ওয়ালা হতে না পারে, আমি বলবো একজন মুসলমানের সন্তান যদি কোরআন ছাড়া হয় তার মুসলমান পরিচয় দেওয়ার কোনো জায়গা নেই। আল্লাহ কোরআন পাঠাইলেন তো তোমাকে মুসলমান বানানোর জন্য, সেই কোরআন তুমি পড়তেই পারো না, মুসলমান পরিচয় দাও কোন শরমে লজ্জা করে না? পরিচয় কিভাবে দাও? মুসলমান মুসলমান পরিচয় কিভাবে দাও? তুমি কোরআন পড়তে পারো না, কোরআন জানো না, কোরআন বোঝো না, অন্তত কমপক্ষে কোরআনটা পড়তে হবে, নাকি বলেন? হ্যাঁ, আমরা কোরআন পড়া শুরু করে দেখি, কোরআন পড়ানো আরম্ভ করে দেখি যে আপনারা রাগ করে বসে রয়েছেন, কোরআন পড়বো না, আমরা কোরআন পড়বো না। তাহলে কি পড়বেন? আমরা বাংলা অঙ্ক ইংরেজি পড়বো। কি পড়বো? কি পড়বো? কথা বলেন, কথা বলেন বাবা, কি পড়বো? কয় আমরা বাংলা অঙ্ক ইংরেজি পড়বো। আমরা পড়লাম বিপদে। আল্লাহ নবী আমাদের দায়িত্ব দিছে, আল্লাহ নবী যে আমাদেরকে দায়িত্ব দিছেন, ওলামায়ে কেরামকে দায়িত্ব দিছে, কি দুনিয়ার সব মানুষকে কি পড়াও? কোরআন পড়াও, শিখাও, দিন শিখাও, বোঝাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তাআল্লামুল ফারাইজ ওয়াল কোরআন ওয়া আল্লিমুন নাস ফাইন্নী মাকবুদ। আমাদেরকে দায়িত্ব দিছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি থাকবো না, তোমরাই আমার উত্তরসূরি হয়ে কাজ করবা। আল্লাহ নবী আমাকে দায়িত্ব দিছেন, আমি কোরআন পড়াইতে এসে দেখি যে রাগ করে বই রয়েছে, এরা বাংলা ইংরেজি ছাড়া আর কিছুই বোঝে না। পড়া আমরা করলাম, যাও বাবা তোমাদের দাবি মেনে নিলাম। জি জি জি, কথা বলেন কথা বলেন বাবা। জনগণ জনগণ আটানব্বই ভাগ জনগণ বাংলা অঙ্ক ইংরেজি ছাড়া হরতাল অবরোধ করে বসে রয়েছে, বাংলা অঙ্ক ইংরেজি ছাড়া আমরা পড়তে রাজি। আমরা এই জায়গায় দাঁড়ায় কি করব? আর বিনয়ের সাথে আপনাদের দাবি মেনে নিলাম, আপনাদের দাবি মানলাম, আল্লাহর পক্ষ থেকে দাবিটাও তো মানা লাগবে। জি জি, আপনারা বাংলা অঙ্ক ইংরেজি ছাড়া পড়তে রাজি না, আমি বললাম আপনাদের দাবি মেনে নিলাম, আমরা বাংলা অঙ্ক ইংরেজি পড়াবো। জি জি, বাকি আল্লাহর বান্দা হিসেবে আমিও দাবি করলাম, সাথে আল্লাহর কোরআনটাও পড়া লাগবে। মিলা গেছে, মিলা গেছে, কথা বলেন কথা বলেন আর মিলা গেছে। আপনারা বাংলা অঙ্ক ইংরেজি পড়তে চান, আমরাও পড়াবো, বাকি আমরা কোরআন সহ পড়াইতে চাই, পড়ায় যাতে মানুষের মতো মানুষ হয়। কিসের মতো? কিসের মতো? আমরা মানুষ না? না, আপনারা মানুষ না। রাগ করেন আপনার ছেলেরে জিজ্ঞাসা করেন, বাবা লেখাপড়া কি জন্য করতেছে? মানুষ মানুষ হওয়ার জন্য। কেউটা মানুষ না?
আমরা ছোট বাচ্চারা জিজ্ঞেস করেন, এইট নাইন টেনে পড়ে, তারা জিজ্ঞেস করেন লেখাপড়া কেন করো, কি জবাব দিবে? কি জবাব দিবে? মানুষ হওয়ার জন্য। একটা থাপ্পড় মেরেন, এই দেখো তুই মানুষ না, মানুষ মানুষের মতো মানুষ না। কথা বলে রে বাবা। আমরা আমরা আপনাদের সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চাই। বাংলা অঙ্ক, ইংরাজি, সমাজ বিজ্ঞান, সাথে কোরআন। আমাদের সাথে আপনারা একমত? একমত? ফলে আপনার ছেলেকে মানুষের মতো মানুষ বানানোর জন্য মাত্র প্রাইমারি লেভেলটা মাদ্রাসায় পড়াইয়া, বাংলা অঙ্ক ইংরেজি পড়াইয়া, সাথে কোরআন হাদিস পড়াইয়া, এরপরে হাই স্কুলে আপনারা ভর্তি করে দিবেন। সে মানুষের মতো মানুষ হবে, কোরআনওয়ালা মানুষ হবে, সে মানুষের মতো মানুষ, হাদিসওয়ালা মানুষ, নবীওয়ালা মানুষ, সুন্দর আখলাকওয়ালা মানুষ। ও কখনোই এই দেশের রাষ্ট্রীয় ভবনগুলি তার রডের রডের পরিবর্তে বাঁশ ঢোকার সম্ভাবনা কম।